শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Anita তোমাদের সকলকে জানাই আমার blog চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তা বন্ধুরা দেখো, আমি তো ঘুম থেকে উঠেছি, আর যখন ঘুম থেকে উঠেছি তখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক ছটা পনেরো। আর আজকে তো অনেক সকালে ঘুম থেকে উঠে গেছি, কারণ হচ্ছে সে আমাদের হচ্ছে খেজুর গাছ কেটেছিল, রস দিয়েছে, তাই মা জাল দেবে করে আমিও মার সঙ্গে সঙ্গে সকাল সকালে উঠে পড়েছি। তা মা তো ওদিকে হচ্ছে রসটা জাল দিতে শুরু করেছে, আর আমি দেখো এদিকে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। তা ঘরটা ঝাড় দেওয়ার পরে দেখো উঠোনটা কিন্তু ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর এখনও না রোদ ওঠেনি, তোমরা দেখতেই পাচ্ছ ওই যে দূরে হালকা হালকা আবার কুয়াশাও পড়েছে। আর ওই যে দেখছো একটা বৌদি এসেছে মার সাথে ওখানে দাঁড়িয়ে গল্প করছে, আর আমি এদিকে উঠোনটা কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। আর গুড্ডু সোনাও তো হচ্ছে উঠে গেছে, তা গুড্ডু সোনা মার কোলে হচ্ছে বসে রয়েছে। আর আমিও উঠোনটা মাঝে মাঝে ঝাড় দিচ্ছিলাম আর বৌদির সাথে একটু গল্প করছিলাম, সেই জন্য আমার উঠোনটা ঝাড় দিতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেল। আর উঠোনটা তো পুরো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর শুধু এই কলপারের গলিটা ছিল, তাই হচ্ছে গলিটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। এদিকে বেশি গাছ নেই, কিন্তু ওই যে একটা সজনে গাছ আছে, ফুল পাতা পড়ে এদিকটা বেশ নোংরা হয়ে যায়। তা আমার এদিকে দেখো সব ঝাড় দেওয়া হয়ে গেল, আর ঝাঁটাটা নিয়ে গিয়ে আমি বারান্দায় রেখে দিয়েছি। এবার দেখো আমি গোবর মাটি ভাতটার মধ্যে গুলে নিয়েছিলাম, আর গুলে একদম সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি উনুনটা কিন্তু লেপতে শুরু করে দিয়েছি। উনুন দুটো দেখো ভেতরে বাইরে আমার সুন্দর করে লেপা হয়ে গেছে, আর ওই যে যার উপরে ভাতের হাঁড়ি রাখি সেটাও কিন্তু বেশ ভালো করে লেপে নিয়েছি। আর দেখো আমার পুরো ঘরটা কিন্তু লেপা হয়ে গেছে। আর এখন এই যে বাইরের সামনেটা লেপে নিচ্ছি, মানে প্রত্যেক দিন তো লেপি, তাই আজকেও হচ্ছে একটু লেপে নিচ্ছি, পুরোটা আর লেপবো না আজকে। তা হচ্ছে দেখো আমার একদম লেপা পোছা কমপ্লিট হয়ে গেছে। আর একদম লেপে না আর একটু কোথাও দাঁড়ায়নি, সোজা দেখো একদম থালা বাসন নিয়ে কিন্তু কলপারে চলে এসেছি। আর আগের দিন তো হাঁড়ি আর কড়াটা মেজে রেখেছিলাম, আর টুকিটাকি যা ছিল বেশ কিছু মেজে রেখেছি, কারণ আজকে তো সোমবার আমরা নিরামিষ খাই, সেই জন্য হচ্ছে আঁশ কিছু রাখলে হবে না, মানে যা যেখানে বাসন আছে সবগুলো কিন্তু মেজে রাখতে হবে। সেই জন্য আমি কালকে কিন্তু বেশি করে বাসনগুলো মেজে রেখেছিলাম, মানে যেগুলো হচ্ছে এঁটো বাসন ছিল সেইগুলোই শুধুমাত্র কলপারে নিয়ে চলে এসেছি। আর খুব একটা বাসন ছিল না, ওই একটা থালা গামলা আর কি, মানে থালাটায় মা খেয়েছিল আর গামলায় যে তরকারি ছিল তার মধ্যে আমি খেয়ে নিয়েছিলাম।
চলো তা তোমাদের সাথে তো অনেক গল্প করলাম, এবার থালা বাসনগুলো সব মেজে নিই। আর দেখো প্রত্যেক দিনের মতো কিন্তু আজকেও আমি গামলায় জল ভরে নিয়েছি, এই জল দিয়েই কিন্তু থালা বাসনগুলো ধুয়ে নেব। এখন তো ফাল্গুন মাস চলছে, তা কিন্তু কলে কিন্তু এখন থেকেই অল্প অল্প জল উঠতে শুরু করেছে, মানে আগের মতো কিন্তু অতটা বেশি জল ওঠে না। আর চৈত্র মাসে তো একদম খুবই কম জল ওঠে, কারণ আমাদের বাড়িটা না একদম উঁচু জায়গায়, সেই জন্য জল তুলতে না ভীষণই কষ্ট হয়। তা হচ্ছে খুবই কষ্ট করে কাজকর্ম করতে হয় আর কি। তা যাই হোক দেখো আমার থালা বাসনগুলো সব ধোয়া মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো আমি হচ্ছে চলে এসেছি ঘরটা মুছবো বলে। আর চারিদিকে না একটু ঝুলও হয়েছিল, তাই ভাবলাম ঝুলগুলো একটু মানে বারণ দিয়ে হচ্ছে তোমার ইয়ে করে নিই, মানে ঝেড়ে নিই। আর ফ্যান দুটো ছিল, ফ্যান দুটোকে বেশ ভালো করে মুছে দিয়েছি, কারণ এখন তো গরম চলে এসেছে আর এখন তো ফ্যান ছাড়তে হবে, সেই জন্য হচ্ছে মুছে নিলাম। যখন তখনই হচ্ছে ফ্যান ছাড়তে হতে পারে। আর সারাদিন তো বেশ গরম করে, আর হচ্ছে সন্ধ্যেবেলার দিকেও খুব গরম লাগে, তা একটু রাতের দিকে আর কি ঠান্ডা লাগে। এখনও পর্যন্ত ফ্যান ছাড়ি না, কিন্তু মনে হচ্ছে কয়েকদিনের মধ্যে ফ্যান ছাড়তে হবে, মানে খুবই গরম পড়ছে। তা দেখো ওদিকে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম, আর বিছানাটা গোছানোর পরে দেখো জল নিয়ে একদম ঘর মুছতে শুরু করে দিয়েছি। আর ওই দুটো ঘর তো আমার মোছা হয়ে গেছে, আর বারান্দাটাও মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো আমি বাইরেটা মুছে নিচ্ছি, মানে এই ধাপগুলো মোছা হয়ে গেছে, মানে এই দুই সাইডে বসি সেইগুলো। আর এখন আমি সিঁড়িগুলো মুছে নেব। আর এখন হচ্ছে প্রত্যেক দিনই প্রায় হচ্ছে হাওয়া বাতাস দেয়, তো সেই জন্য বেশ নোংরা হয়ে যায়। আর ঘর না মুছলে না একদম হয় না, মানে ধুলো, প্রচণ্ড ধুলো ওড়ে, তোমাদের কি বলবো আর। তা দেখো আমার সব জায়গায় কিন্তু মোছা হয়ে গেছে। আর এই যে দেখছো আমি পেঁপে পাড়তে চলে এসেছি। এই পেঁপেটা না দু তিন দিন ধরে দেখছি হালকা হালকা রং হয়েছে, তা আজকে কিন্তু বেশ ভালো রং হয়েছে, তাই ভাবলাম পেরেই নিই। তা তার সঙ্গে দেখছি আরও ছোট্ট ছোট্ট দুটো পেঁপে, তাই ছোট দুটো পেরে নিচ্ছি। আর এখন কিন্তু বড়টাও পেরে নিলাম। তা দেখো একদম তিনটে পেঁপে, আর আমাদের একদম গাছের পেঁপে, কি বলবো তোমাদের, এই গাছের পেঁপেগুলো কাঁচা খেয়েছি কিন্তু এখনও পাকায় খাইনি, তা খেয়ে দেখবো কেমন হয় আর কি। তা পেঁপে টেপে পাড়ার পরে রেডি হয়ে দেখো যাচ্ছি আমি আর গুড্ডু সোনা বাজারে, গুড্ডু সোনা রেশন কার্ড করবো তার জন্য যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ভেতরে হাত ঢুকা। হুম।
আর হচ্ছে মিড ডে মিলের খিচুড়ি নিয়ে আসবো, তা অনেকটা বেলা হয়ে গেছে, সেই জন্য দেখো গুড্ডু সোনার হাতে ব্যাগটা, আর ও আগে আগে কিন্তু এই বাগানের রাস্তা দিয়ে যাচ্ছে আর কি।
হুম।
তা রেশন কার্ড তো আমরা করতে গিয়েছিলাম, তা গুড্ডু সোনার হয়নি এখনও, আধার কার্ডটা করা হয়নি, আধার কার্ড করা হবে তারপরে হচ্ছে রেশন কার্ডটা। তা আধার কার্ডটা করতে যাব দু তিন দিন পরে আর কি, ওখানে তো সব দিন হয় না, শুক্রবার করে হয়, তাই হচ্ছে যেতে হবে। আর দেখো চলে এসেছি, তারপরে দেখো অনেক থালা বাসন হয়েছিল, মা খাওয়া দাওয়া করেছে, সেসব থালা বাসন ছিল, হাঁড়ি করা ছিল, সেগুলো এখন আমি হচ্ছে মেজে নিচ্ছি। আর ওই যে দেখো গুড্ডু সোনাকে এখনও চান করায়নি, গুড্ডু সোনা খেলা করছে।
তাই কী বলো তো বন্ধুরা, সারাদিন এই সংসারে কাজকর্ম, তারপরে এই ছোট্ট বাচ্চা সামলানো মানে খুবই কষ্ট, সেটা কি বলবো বলো। তা হচ্ছে মা হয়েছি, সে তো কষ্ট করতেই হবে। আর মাও তো বয়স্ক মানুষ, সেও তো তেমন কিছু করতে পারে না, সেই জন্য আমাকে সব কিছু মানে ঘরে বাইরে সব কিছু সামলাতে হয়। তা মানে বন্ধুরা কি বলবো, মানে প্রচণ্ড কষ্ট হয়, কিন্তু এই কষ্টের মধ্যেও না হাসি মুখে সব কিছু করে নিই, শুধুমাত্র এই গুড্ডু সোনার মুখের দিকে তাকিয়ে আর কি। তারপরে সংসারের এত কাজের মধ্যে আছে আমার ভিডিও করা, তারপরে ভিডিওগুলোকে এডিট করা, মানে সব কিছু সেট করা আর কি, সব কিছু কিন্তু আমাকেই করতে হয়। মানে গুড্ডু সোনাকে রাতে আমি ঘুম পাড়িয়ে তারপরে হচ্ছে সব কাজগুলো কমপ্লিট করি আর কি, ভিডিও এডিট বলো, ভয়েস ওভার বলো, যাই বলো সব কিছু করি। কারণ ও তো জেগে থাকলে মানে এসব কাজ হয় না, তাই হচ্ছে ঘুমানোর পরে তারপরে আমি সমস্ত কাজগুলো আর কি কমপ্লিট করি, তারপরে রাতে ঘুমোতে যাই। তাই দেখো বন্ধুরা, তোমাদের সাথে অনেক গল্প করলাম, অনেক কিছু শেয়ার করলাম। আমার থালা বাসন সব মাজা হয়ে গেল আর ধুয়েও নিয়েছি। আর গুড্ডু সোনা দেখো আমার কিন্তু এক এক করে সমস্ত থালা বাসনগুলো নিয়ে ওই ঝুড়িতে দিচ্ছে আর কি। তা কতগুলো নিয়ে গেছে আর দেখো মানে ও তো সবগুলো পারে না, সেই জন্য ভাগ ভাগ করে মানে তা ও দেখো বারবার চেষ্টা করছিল সবগুলো নিয়ে যাওয়ার জন্য, কিন্তু হচ্ছে পারেনি, তাই হচ্ছে আর একবার রেখে আসলো। আর যে দু তিনটে রয়েছে সেগুলো হচ্ছে ও এখন নিয়ে যাবে। তারপরে দেখো এক গামলা জামা কাপড় ভিজিয়েছিলাম, মানে ওগুলো বাজারে যাওয়ার আগে কিন্তু ভিজিয়ে রেখে গেছিলাম। হচ্ছে বাজার থেকে এসে তারপরে দেখো সবগুলো কেচে দিয়েছি। আর মাকে বলেছিলাম রান্নাটা করতে, তা মা এসে দেখি রান্নাটা করে নিয়েছিল। আজকে তোমাদের সাথে আর রান্নাবান্না কিছু শেয়ার করতে পারিনি। আজকে নিরামিষ তরকারি হয়েছে আর উচ্ছে ভাজা হয়েছে, সেগুলো তোমাদেরকে আর দেখাতেও পারিনি আজকে, মানে এত কাজে ব্যস্ত ছিলাম কি বলবো। তা দেখো সব জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি আর এখন মেলে দিয়েছি। দেখো একদম এ মাথা থেকে ও মাথায় ভর্তি, মানে তিন চার দিনের জামা কাপড় হচ্ছে একদিনে আজকে কেচে দিলাম। জামা কাপড় কাচার পরে তারপরে চান করে নিয়েছিলাম। চান করে পুজো করার পরে গুড্ডুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর গুড্ডু ঘুমানোর সঙ্গে সঙ্গে দেখো আমি আর মা আবার লেগে পড়েছি ধান সেদ্ধর কাজে, কারণ এর আগে তো করেছিলাম আর অল্প কিছু ধান ছিল, সেগুলো দুদিন মতো করলে হয়ে যাবে, কারণ এখন তো প্রচণ্ড রোদ উঠছে, তাই তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এখনই তো ধান সেদ্ধ করার সময়, মানে বর্ষার সময় তো আর করা যাবে না, তাই হচ্ছে মানে করে নিচ্ছি। আর গুড্ডু সোনাও দেখো মানে এক টালি হচ্ছে সেদ্ধ করতে না করতে গুড্ডু সোনা কিন্তু ঘুম থেকে উঠে গেছিলো। আর দেখো ও এখন গাড়ি নিয়ে খেলা করছে, আর আমি ধানগুলো তো ভাপ এসে গেছে তাই এখন নামিয়ে দিচ্ছি। মানে এক টালি ভাপানো হয়ে গেছে আর অল্প রয়েছে, এই যে গামলায় ঢেলে রেখেছিলাম বস্তা থেকে এক গামলা, আর বস্তায় অল্প কিছু রয়েছে, মানে এক টালিও হবে না, আবার হচ্ছে পুরো সব কটা মিলে এক টালিতে দিতে গেলে আবার বেশিও হয়ে যাবে, সেই জন্যে মানে হাফ হাফ করে অল্প অল্প করে দু টালিতে কি আর ভাগ করে নিলাম।
মা ওইদিকে ধানে জাল দিচ্ছে। আর এই যে দেখো আমি আর গুড্ডু সোনা বসে পড়েছি। কী খাচ্ছি বলো তো? একদম টমেটো মাখা। আর গাছের থেকে তুলে এনেছে গুড্ডু, আর সেই টমেটোগুলো আজকে মাখিয়েছি। গুড্ডুকে হালকা নুন দিয়ে মাখিয়ে দিয়েছি, আর আমি একটা ছোট্ট লঙ্কা দিয়ে মাখিয়েছি। তাই হচ্ছে দুজনে মিলে খাচ্ছি। মানে অনেক দিন ধরে ভাবছিলাম মানে খাবো খাবো, কিন্তু হচ্ছে খেয়ে মানে উঠতেই পারি না, মানে সময়ই পাই না মাখা করার জন্য। তাই আজকে মা ধান ভাপাচ্ছিলো, তাই ভাবলাম একটু খাই। তা ওদিকে ধান টান ভাপানো হয়ে গেছিলো, আর সব নামিয়ে একদম জল টল দিয়ে তারপরে দেখো জমিতে চলে এসেছি। মানে পুরো জমি তো নিড়ানো হয়ে গেছে, আর অল্প বাকি ছিল ওই বাঁধাকপির মধ্যে দিয়ে, তা সেগুলো হচ্ছে নিড়িয়ে দিচ্ছি এখন। আর দুদিন আগে তো জল দিয়েছিলাম, আর জল দেওয়ার পরে আমি কিছু গাছও লাগিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। মানে দুদিন তো বড় ভিডিও দিতে পারিনি, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আগের সবজিগুলো তো বেশিরভাগই প্রায় শেষ হয়ে গেছিলো, অল্প কিছু বাঁধাকপি, টমেটো আর বেগুনগুলো রয়েছে। তা টমেটোর মধ্যে দিয়ে আমি ঝিঙে উচ্ছে গাছ লাগিয়ে দিয়েছি, আর যেখানে মেথি শাক ছিল সেখানে কটা ভেন্ডি গাছ লাগিয়েছি। আর হচ্ছে তোমার পাট বুনেছি, ডাঁটা বুনেছি, এই সবজিগুলো মানে লাগিয়েছি। আরও এখনও জমি অনেকটা ফাঁকা রয়েছে, মানে কি লাগাবো তাই মানে ভাবছি আর কি। তাই ঘাসগুলো এখন পরিষ্কার করছি। আর ওদিকে গুড্ডু সোনা হচ্ছে টমেটো তুলছে। তাই গুড্ডু সোনাও আমাকে ডাকছিল টমেটো তোলার জন্য, তা আমি বলছি একটুখানি নিড়িয়ে নিই, তারপরে হচ্ছে টমেটো গিয়ে তুলবো। তা চলো বন্ধুরা, অনেকক্ষণ ধরে কিন্তু গুড্ডু সোনা হচ্ছে আমাকে বলে যাচ্ছে টমেটো তোলার জন্য। তা গুড্ডু সোনার সঙ্গে কিছু টমেটো তুলে নিই। তা দেখো গাছে কিন্তু প্রচুর টমেটো হয়েছে, আর গুড্ডু সোনা কিন্তু অনেকটাই তুলেছে। আর এখন আমি আর গুড্ডু সোনা কিন্তু তুলে নেব। তা চলো বন্ধুরা, আজকে টমেটো তোলা দিয়ে এই ভিডিওটা শেষ করছি।
আমার এই ব্লগটা।
যে যেখান থেকেই দেখছো সকলে ভালো থেকো আর সুস্থ থেকো। নতুন বন্ধু হয়ে যারা আমার এই ব্লগটি দেখছো তাদের পাশে থাকার জন্য অনুরোধ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী একটা ব্লগে। টাটা সবাইকে, গুড নাইট।